প্রতিদিনের মতো আজকেও ভেবেছিলাম একটু তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠবো, কিন্তু সেই আমার ঘুম এত ঘুম যে সেই বারোটায় বাজে গেল। তো আমি এখানে কইতেছিলাম যে আমার রুমমেটও আজকে আমরা না ডাইকে ডিউটিতে চলে গেছে, আর যে প্রতিদিন এসে আমার ডাকে যে বান্ধবী, সেও আজকে এসে আমরা ডাকেনি, সেও নাইট ডিউটি করে এসে ঘুমায় পড়ছে। তো চলো, আজকে আমার জীবনে ভীষণ খুশি, কারণ আজকে আমি ঘুরতে যাব। আমি ঘুরতে রোজই বেড়াই, আজকে আর কি ঘুরতে যাওয়ার একটু স্পেশাল কারণ আছে, কারণ আজকে আমি বড়লোকি জায়গায় ঘুরতে যাব। তো সেই আনন্দে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে লই, ফ্রেশ হয়ে লই কিছু খাবার নিয়ে বয়ে রয়েছি, এই খাবারটাই এখন খাবো তাড়াতাড়ি করে। তারপর দেখো এরকম ঝপাং করে আমি রেডি হয়ে গেছি, সুন্দর একখানা লাল রঙের ড্রেস পরিয়া, সাথে এই যে আমার পুরানো জুতা, এটা পরেই আজকে আমি বড়লোকি জায়গায় ঘুরতে যাবো। তো চলো আমি বেরোই এবার। অলরেডি আমি অনেক লেট করে লাইছি, তার কারণ হলো বাইরে স্যার অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে। তো চলো তোমাদের দেখাই। ওই যে দেখতে পারছো, ফাইনালি স্যার আইসা অনেকক্ষণ আগে দিয়ে আমার ফোন দিয়া কইছিল কোনে, আমি বললাম এই তো আইতেছি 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 করতে করতে প্রায় আধা ঘন্টা তারে নিচে দাঁড় করায় রাখছিলাম। আর দেখো অবিশ্বাস্যভাবে আমরা দুজন আজকে একই কালারের জামা পরে লাইছি। তো তারপরে আমাদের বড়লোকি অটোতে উঠতে যাই আমাদের ডেস্টিনেশনে, যেখানে আজকে যাব। তোমাদেরও দেখাই আজকে কোথায় যাব। হায়দ্রাবাদে এসে আমি খুব কম এদিক ওদিক যাই, মানে এদিক ওদিক বলতে ওই বাজার আর হস্টেল, এর বাইরে কোথাও যাওয়া হয় না। তো আজকে চলে আইছি এই বড়লোকি মলটায়, ভিতরে গিয়ে দেখাইতেছি। দেখো কি সুন্দর জায়গা না, একদম ঝকঝক করতেছে। মেঝের দিকে তাকাইলে মনে হয় আমি এবার নিজের মুখখানে দেখতে পাইবো। যেহেতু রমজান চলতেছে তাই মলটারে সুন্দর করে সাজাইছে। আর এইখানে দেখো এই মহিলারে ভিডিও বানাইতেছিলাম, মাঝখানে টকাত কইরা এসে ঢুকা পড়লো। তো যাই হোক, এখানে একটু ক্যাত মাইরা ভিডিও নিতেছি যে কেমন লাগে এটা দেখানোর জন্য। তো এই দেখো আমার স্যার আবার এদিকে হাত নাড়াইয়া হাই বলে, আর এদিকে বান্ধবীরে কখন দিয়ে কইতেছি আয় আয় উপরে আয়, তুই উপরে আয়, সে আয় না, সে মন ফোন নিয়ে ওইখানেই দাঁড়ায় রয়েছে। তারপরে তো উপরে গেলাম, উপরে গিয়ে এদিক ওদিক তাকাই দেখি, যেদিকেই তাকাই সেদিকেই খালি টেহা দেখতে পাই, টেহা, এত টেহা দাম জিনিসের, মানুষে কি হয়েছে এত টেহা দিয়ে জিনিস কেনে কি জানি বাবা। কিন্তু এখানে যারা চাকরি করে তাদের কত সুখ, দেখো কি সুন্দর বসে আছে, কোনো কাম নাই। আমার জীবনেও এমন একটা কাম দরকার ছিল। তারপরে একটু এগায় গিয়ে সামনে দেখলাম একটা ফোনের শোরুম মতো কিছু একটা আসে, যেখানে দু চারটা ফোন সাজায় রাখছে সামনে, যার দাম দেখলে একদম শরীরে কারেন্ট মারে। তো যাই হোক, ওদিকে তাকাইলাম না বেশি, না তাকাই এদিকে চলে এলাম, উপরে যাই। উপরে গিয়ে দেখি আরও কি কি আছে, কারণ মলটা তো অনেকটা বড়, ঘুরে দেখন লাগবো। তো চলো এখানে আমিও উঠতেছি, উঠতে উঠতে দেখতেছি এই চারপাশে খালি খেলনা গাড়ি গুড়ি অনেক কিছু রয়েছে। ওইটারে যেন কি যেন কয়, এটারে কি যেন গেমিং জোন, হ্যাঁ গেমিং জোন কয়। এখানে গিয়ে তো আমি পুরাই পাগল হয়ে গেছি। সামনের দিকে এগিয়ে গিয়া দেখি কত পুতুল, আর আমি তো পুতুল দেখা নিজেরে একদম সামলাইতে পারি না। আমি আমার স্যাররে কইলাম যে আমার একটু পুতুল কিনা দাও, কিন্তু বলে পয়সা নাই, টেহা নাই গা। তো যাই হোক, এখানে দুটু কান্দা কান্দা কান্দি কইরে আমি এখান দিয়ে চলে গেলাম আঁকায়।
এখানে আরও অনেক কিছু খেলার জিনিস ছিল যেগুলোর নাম আমি জানি না, বড়লোকি বড়লোকি জিনিস তো এই জন্য আমার জানা নাই এরা কি কয়। তো এখানে সবাই দেখতেছিলাম খেলতেছিল, সাথে বাচ্চাগুলোকে বাচ্চাগুলোর মাও সাথে ওখানে গিয়ে খেলতেছিল। তো আমি ভাবলাম ঠিক আছে, কোনো সমস্যা নাই গা, জীবনে একদিন যখন বড় লোক হমু সেদিন আমিও আয়া এখানে আমিও বাচ্চার লগে খেললুম। তো যাই হোক, এখানে আমি কইতেছিলাম চলো আমার আরেকবার ওই পুতুলের কাছে নিয়ে চলো, আমি যাবো ওখানে পুতুল দেখবো, পুতুল কিনবো। সে আমারে কয় না পুতুল দেখতে হবে না, চলো এখান দিয়ে চলো, তোমার জন্য এটা না, তুমি বড় হয়ে গেছো। আমি বললাম না বড় হয় নাই আমি, আমি পুতুল নেবো। এই দেখো আমার মুখের ধরন দেখে বুঝতে পারছো, আমি বলছি প্লিজ প্লিজ আমারে নিয়ে চলো ওখানে পুতুল কিনে দাও। সে আমার তো কোনো মতেই দিবে না, বলে চলো তোমারে আরও অন্য জায়গায় নিয়ে যাবো ওখানে। এই বললে আমারে আরও নিয়ে গেল আরেক জায়গায়। তো চলো সেইখানে কি গিয়া কি করলাম সেই দেখিগা। ওইখান দিয়ে আইসা তো আমারে ফুড কোর্টের সামনে নিয়ে গেল গা। এবার তো আমার পেটে লাগছে ভীষণ খিদা। আমি বললাম এখানে নিয়ে আইসো যখন আমারে খাওয়াইতেই হবে, না খাওয়াইলে আমি মোটে কথা শুনবো না, আমি কোনো কথা শুনতে রাজি লাই। তো চলো আমি এই বলে তার হাত সাইডে দিয়ে আমি দৌড়াই চলে গেছি সেই ওয়াও মোমোর সামনে। আগের দিন খাওয়া হয় নাই, আবার এখানে আয়া পড়ছি ওয়াও মোমো খাবো। তো যাই হোক, এইটা তো বড় লোকি জায়গা, এখান দিয়ে আজকে খাই দেখি কেমন লাগে। আগের দিন তো রিভিউটা খুব ভালো দিছিলাম বৈশা বৈশা, কিন্তু খাইতে আমার মোমোটা একদমই ভালো লাগে নাই। তো যাই হোক, এখানে বড়লোকি জায়গা, বড়লোকি বড়লোকি ব্যাপার স্যাপার, আজকে দেখি কেমন তোর খাবার দেয় এখানে। তো এইটাই কইতেছিলাম যে কখন দিয়ে যাব, আমার পেটে তো সুসা দৌড়াইতেছে। তো বলে ও অপেক্ষা করো একটু, দেবো দেবে, এমন হ্যাংলামি কি করে। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমার স্যার দেখো খাবার নিয়ে আয় পড়ছে। আর এখানে অর্ডার দিয়েছিলাম দার্জিলিং স্টিম মোমো আর একটা প্যান ফেরাই না কি ফেরাই সেই মোমো। ওখান দিয়ে খায় দেয় এবারে রাখছি। এবারে একটু নিচের দিকে যাবো, নিচে কি আছে দেখার লিগা। তো চলো এখানে তো আমি এখন সুন্দর করে স্টাইল মারতে মারতে হাইটটা আগাই যাইতেছি। সামনে এখানে একটা খাবারের সব জিনিসপত্র এখানে রাখা আছে, জানি না এটা কি কয়, মানে আর কি ওই যে আমরা যেসব খাবার দাবার কিনতে যেখানে যাই না, সেই মলের ভিতরেও একখানা এই জায়গা রয়েছে। আমি ওদিকে খাবার দেখি আর এদিকে ট্রলি ব্যাগ দেখে। দেখো আমার তো ওখানে যা ঢোকার পরে সোজা চোখ চলে গেছে একদম চকলেটের কাউন্টারের দিকে। আমি কোনো দিকে তাকাই নাই, একদম সোজা দৌড়াই চলে যাইতেছিলাম চকলেটের দিকে। এদিকে আমার পিছন থেকে অনেকবার ডাক দিছে, এদিকে এদিকে আয় বলে। আমি তো বললাম না আমি যাব না, আমি তো একবার চকলেট কিনবই। এই বললে সামনের দিকে যাইতে যাইছি, সামনে একটা বাচ্চা দেখি, এ আমি ওই দিক যাই ও ওদিক যাই। এই করতে করতে চলে গেলাম সোজা চকলেটের সামনে। ফার্স্টেই একটা চকলেট হাতে তুলে নিলাম, দেখলাম ও মা এ তো বিশাল দাম, নেওয়া যাবে না। তারপর এখানে ছোট ছোট তিনটে চকলেটের প্যাকেট ফাইনালি নিয়ে আনিছি আমি। আমি যাবো আর নিব না হয়।
তারপর ওখান দিয়ে সোজা।
চলে এলাম আমাদের মেট্রো স্টেশনে। এখানে এসে দাঁড়ায় আজকে হাওয়া পাইলাম না, প্রচণ্ড গরম লাগতেছিল, তো এখানে আর দাঁড়ানো যাবে না, তো চলো চলে যাই। আজকের মতো ভিডিওটা আমার এই অবধি। তোমাকে কেমন লাগলো আজকে আমরা আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাই যাও কিন্তু। Tata, bye.